সালামু আলাইকুম। আমাদের কাছে অনেক রোগী আছে যারা কিনা ঘুমের সমস্যায় ভুগে থাকে। অনেকের ঘুম আসতে দেরি হয়, অনেকে আবার রাত্রে ঘুম ভেঙে গেলে আর ঘুমাতে পারে না, আবার অনেকের এরকম হয় যে সকালবেলা যে সময় ঘুম ভাঙতো তার অনেক আগে ঘুম ভেঙে যায়। এই সকল সমস্যাগুলিকে আমরা বলে থাকি ইনসমনিয়া। আমাদের ছোটোবেলা থেকে বলা হয় যে early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. আমরা অনেক সময় এই কথাটাকে খুব গুরুত্বের সাথে নেই না বা অনেক বেশি গুরুত্ব দিয়ে ভেবে দেখি না। বাট আমরা যদি আপনাদেরকে একটি গবেষণার বলি, যেখানে দেখানো হয়েছে যে বিগত 30 বছরের সবচেয়ে ইম্প্যাক্টফুল 10 জন বিজনেসম্যান, 10 জন আর্টিস্ট এবং 10 জন হচ্ছে অথার। এই 30 জনকে নিয়ে একটি গবেষণা করা হয় যে তাদের দৈনন্দিন জীবনে তারা কিভাবে চলতেন, এটা তারা দেখতে চেয়েছিলেন। গবেষণা শেষে যেটা দেখা যায় যে 30 জনের মাঝে 30 জনই সকাল 5টা থেকে 7টার মাঝে ঘুম থেকে উঠতেন। তার মানে দেখুন, একজন ব্যবসায়ী, একজন লেখক এবং একজন আর্টিস্ট সবার কিন্তু সকাল 5টা থেকে 7টার মাঝে ঘুম থেকে ওঠার কোনো প্রয়োজন নেই। আর যারা পৃথিবীতে ইম্প্যাক্ট তৈরি করে গিয়েছে, যারা মানুষের জন্য ভালো কিছু করেছে, তারা কিন্তু সবসময় সকালবেলার ঘুম ভাঙার অভ্যাস করতেন। এবার আমরা দেখব যে কিভাবে আমরা আমাদের ঘুমকে একটা নিয়ন্ত্রণে আনতে পারি। এটাকে আমরা স্লিপ হাইজিন বলে থাকি। তো স্লিপ হাইজিনের বেশ কিছু পয়েন্ট নিয়ে আমরা আপনার সাথে কথা বলব। প্রথমত, আপনি যে স্থানে রাত্রে ঘুমোবেন সেই স্থানটি যেন আরামদায়ক হয়, সেখানে যেন অতিরিক্ত লাইট না থাকে এবং আপনার পোশাক যেন আরামদায়ক হয়। দ্বিতীয় যে পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, আপনি আপনার বিছানাকে শুধুমাত্র ঘুমের কাজ ছাড়া অন্য কোনো কাজে ব্যবহার করবেন না। বিছানায় বসে আপনি গল্প করবেন না, বিছানায় বসে আপনি টিভি দেখবেন না, বিছানায় বসে আপনি অন্য যে কোনো কাজ করবেন না। তাহলে হবে কি, বিছানার সাথে আপনার একটা কন্ডিশনিং হবে। যখনই আপনি বিছানায় শুতে যাবেন রাতে, আপনার শরীরে অটোমেটিক সিগন্যাল চলে যাবে যে এখন হচ্ছে ঘুমানোর সময়। থার্ড যে জিনিসটা করতে হবে, বিকাল 5টার পর কোনোভাবেই চা, কফি, চকলেট বা কোনো ক্যাফেইন সমৃদ্ধ খাবার খাওয়া যাবে না। যদি খেতে হয় সেটা বিকাল 5টার আগে, সবচেয়ে ভালো হয় যদি সেটা দুপুর 12টার আগে খাওয়া হয়। বাট বিকাল 5টার পর একেবারেই এই জিনিসগুলো খাওয়া যাবে না, কারণ এগুলো স্টিমুল্যান্ট হিসেবে কাজ করে, যেগুলো আমাদের ঘুম আনতে দেরি করে। 4 নম্বর যে কাজটা করতে হবে তা হলো আমাদের প্রতিদিন একটি নির্দিষ্ট সময় শারীরিক পরিশ্রম বা এক্সারসাইজ করতে হবে এবং এক্সারসাইজটা করা ভালো সন্ধ্যা 7টার আগে যে কোনো সময়। আমরা যেন সন্ধ্যা 7টার পর এক্সারসাইজ না করি। এটা হতে পারে সকালবেলা, এটা হতে পারে বিকেলবেলা বা অন্য যে কোনো সময়, কিন্তু সন্ধ্যা 7টার পর যেন আমরা এক্সারসাইজ না করি। এরপর যে কাজটি অনেক গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যখন ঘুমোতে যাবেন তখন কোনোভাবেই যেন আমাদের কাছে কোনো রকম ডিভাইস না থাকে, আমাদের ফোন, ল্যাপটপ এগুলো যেন না থাকে, কারণ এগুলো থাকলে আমাদের ঘুমের সিগনিফিকেন্ট সমস্যা হয়। ষষ্ঠ যে কাজটি করতে হবে, যদি ঘুমোতে যাওয়ার পর দেখা হয় যে আধা ঘন্টা পর্যন্ত কোনো ঘুম আসেনি, তাহলে আধা ঘন্টার পর আর বিছানায় শুয়ে থাকা যাবে না। বিছানা থেকে উঠে এমন একটি কাজ করতে হবে যে কাজটি করতে আপনার অতিরিক্ত পরিশ্রম হবে না। যেমন আপনি একটি বই পড়লেন বা আপনি বসে একটি ম্যাগাজিন পড়তে পারেন এবং তারপর আবার যখন আপনার ঘুম আসবে ঠিক শুধু তখনই আপনার আবার বিছানায় শুতে যেতে হবে। এই জিনিসটি খুবই ইম্পর্টেন্ট, যেন আমরা যদি ঘুম না আসে আমরা যেন বিছানায় শুয়ে না থাকি, এটা আসলে ইনসমনিয়াকে আরও বাড়িয়ে দেয়। শেষ যে পয়েন্টটা আমি বলতে চাই সেটা হচ্ছে গিয়ে একটি নির্দিষ্ট সময় ঘুমোতে যাওয়া এবং নির্দিষ্ট সময় ওঠাটা মানে অসম্ভব জরুরি। এই দুইটার মাঝে যদি আপনার দুইটাই করতে সমস্যা হয় তাহলে যদি খেয়াল রাখবেন যে যে কোনো একটি যেন আপনি করেন। সবচেয়ে ভালো হচ্ছে একটি নির্দিষ্ট সময় ওঠা। আপনি প্রতিদিন ঠিক করে নেন যে আমি সকাল 6টায় বা সকাল 5টার সময় উঠবো। এটা আপনি যদি রাত 10টাতেও ঘুমান তখনও 5টায় উঠবেন, 12টায় ঘুমালে তখনও 5টায় উঠবেন। তখন দেখবেন শরীর অটোমেটিক্যালি আপনাকে এমন একটি সময় ঘুমোতে যাওয়ার জন্য উৎসাহ দিবে যাতে করে আপনি সকাল 5টায় উঠে সারাদিন আপনি ভালো ভালো চলতে পারেন। উপরের এই 7টি নিয়ম যদি আমরা follo করতে পারি তাহলে আমরা সবাই আমাদের ঘুমকে নিয়ন্ত্রণে আনতে পারবো। দেখা যায় যে 70 থেকে 80 ভাগ মানুষই এই নিয়মগুলি যদি follo করে তখন তাদের ঘুম নিয়ন্ত্রণে চলে আসে। তবে এটা ছাড়াও কিছু কিছু কারণে আমাদের আসলে ইনসমনিয়া হতে পারে। যেমন আমরা যদি বিষণ্ণতায় ভুগি, আমাদের যদি দুশ্চিন্তার রোগ হয়, যদি OCD হয় বা নানা ধরনের শারীরিক রোগেও কিন্তু আমাদের ইনসমনিয়া হতে পারে। সেক্ষেত্রে আসলে ওই মানসিক রোগের চিকিৎসা করে ঘুমকে ইনশিওর করতে হবে। আর যাদের আমাদের এই ধরনের সমস্যা নেই, শুধুমাত্র নিয়মানুবর্তিতার প্রবলেমের কারণে আমাদের ঘুম আসছে না, তারা আশা করি 7টি নিয়ম follo করলে আপনাদের ঘুম চলে আসবে। তারপরে যদি না হয় তাহলে আমরা কিছু মাইন্ডফুলনেস মেডিটেশন যদি আমরা করি সেক্ষেত্রে আমাদের শরীর রিল্যাক্স হয় এবং আমাদের ঘুম চলে আসবে। অথবা আমরা কিছু ওষুধ যদি আমরা খেয়ে থাকি সেক্ষেত্রে আমাদের ঘুমে হেল্প করবে। বাট ওষুধ খাওয়ার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আমরা যেন নিজে নিজে ওষুধগুলো না খাই। আমাদের সমাজে অনেকেই এই সিডেটিভ ওষুধগুলো নিজে নিজে খায় এবং হচ্ছে একটা ওষুধে কাজ না হলে আরেকটি ওষুধ খেয়ে থাকে, ফার্মেসি থেকে নিজের পছন্দ মতো একটা ওষুধ কিনে ফেলে। এই সকল কাজই আসলে একে তো অনৈতিক, দ্বিতীয় হচ্ছে এগুলো কিন্তু আপনার জন্য নেশা মানে সৃষ্টিকারী। এগুলো খেলে নেশা হতে পারে এবং এগুলো একটা নির্দিষ্ট পর্যায়ে খেলে দেখা গেছে ওই ডোজে কাজ হয় না, তখন ডোজ বাড়াতে হয়। সো এটা আসলে শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। আপনার যদি ইনসমনিয়ার জন্য ওষুধ খেতে হয় তবে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের পরামর্শ মতো আপনি ওষুধ শুরু করবেন এবং ওষুধ বন্ধ করবেন। এই ওষুধগুলো কখনোই 1 মাসের বেশি খাওয়া উচিত নয়। আমরা প্রায়ই দেখি কিছু রোগী 3-4 বছর ধরে এসব সিডেটিভ খেয়ে আমাদের কাছে আসেন, তখন আমাদের অনেক কষ্ট করে তাদের এই সিডেটিভের নেশা থেকে তাদের ছাড়াতে হয়। মনে রাখবেন যে এই সকল সিডেটিভও কিন্তু একটি নেশা সৃষ্টিকারী বস্তু বা দ্রব্য হতে পারে। সো আমরা আশা করছি আপনারা সবাই এই নিয়মগুলো পালন করবেন এবং আপনাদের ঘুমকে নিশ্চিত করবেন, কারণ আমাদের ঘুম যদি ভালো থাকে তাহলে সারাদিন আমরা অনেক ফ্রেশ থাকবো এবং আমাদের প্রোডাক্টিভিটি এবং ফাংশনিং অনেক ভালো হবে।